সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আদাব ও নমস্কার। আজকে আমি একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। প্রোডাক্টটি হলো solas সিরাপ। solas সিরাপটির জেনেরিক নাম হলো মেবেন্ডাজল। এটি তিরিশ মিলি বোতলে তৈরিকৃত। এটি প্রস্তুত করে থাকে অপসন ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি, যার গায়ের মূল্য আঠারো টাকা পঁচিশ পয়সা। সবাইকে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। নির্দেশনা: solas সুতা কৃমি, ফিতা কৃমি, কেঁচো কৃমি এবং হুককৃমি চিকিৎসার জন্য নির্দেশিত। মাত্রা সেবনবিধি: প্রাপ্তবয়স্ক এবং দুই বছরের বেশি বয়সের বয়সের শিশু সুতা কৃমি একশো মিলিগ্রাম অথবা দুই এক চা চামচ একক ডোজ হিসেবে নির্দেশিত। ফিতা কৃমি, কেঁচো কৃমি এবং হুককৃমি একশো মিলিগ্রাম বা এক চা চামচ তিন দিনের জন্য প্রতিদিন দুইবার করে নির্দেশিত। যদি পুনরায় সংক্রমণ ঘটে তবে দ্বিতীয় ডোজটি দ্বিতীয় সপ্তাহের পরে প্রয়োজন হতে পারে। প্রতি নির্দেশনা: যারা মেবেন্ডাজল অথবা এই ফর্মুলেশনের যে কোনো উপাদান এর প্রতি অতি সংবেদনশীল তাদের ক্ষেত্রে মেবেন্ডাজল প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: ব্যাপক সংক্রমণ ও কৃমি বহিষ্কার এর ক্ষেত্রে ক্ষণস্থায়ী পেটের ব্যথা এবং ডায়রিয়ার লক্ষণ দেখা গেছে। সংবেদনশীলতা: ফুসকুড়ি, আর্টিকেরিয়া এবং এনজিওডিমা বিরল ক্ষেত্রে দেখা গেছে। সেন্ট্রাল নার্ভাস সিস্টেম: খিঁচুনির ঘটনা খুব কম দেখা গেছে। হেমাটোলজিক: নিউট্রোপেনিয়া এবং অ্যাগ্রানুলোসাইটোসিস। গর্ভাবস্থা বা স্তন্যদানকালে গর্ভবতী মহিলাদের জন্য মেবেন্ডাজল নির্দেশিত নয়। বুকের দুধে মেবেন্ডাজল নির্গত হয় কিনা তা জানা যায়নি। যেহেতু অনেকগুলি ওষুধ বুকের দুধে নিষ্কৃত হয়, তাই দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে মেবেন্ডাজল ব্যবহারে সাবধানতা অবলম্বন করা উচিত। ভিডিওতে সবাইকে আবারও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।